জলের উপর কমিশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটারের প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। স্মার্ট মিটারের প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে। পূরণ করতে হবে। সরকার এবং নিগমের ব্যর্থতার দায় গ্রাহকদের উপর চাপিয়ে দেওয়া চলছে না, চলবে না।
আমার কাছে একটা অনুরোধ, আমরা যে জায়গা
তা জনদি আছে, সরকার আছে, কিন্তু কর্মচারী বন্ধু তারা তো সবসময় আছে, সে যে দলেই থাকুক, তারা তো নিয়মের মধ্যে চলবেন। আগামী দিনে যাতে তারা গণতন্ত্রের পক্ষে সঠিক ভূমিকা নেন, এ আবেদন করব। সাথে সাথে আমরা আজকে যেই দাবিতে এখানে গণধর্ণা সারা রাজ্যে করছি, এখানেও হচ্ছে। মূল দাবি কি? মূল দাবি বিদ্যুতের মাসুল বৃদ্ধি প্রত্যাহার করতে হবে এবং স্মার্ট মিটার লাগাতে হবে। আমি অনেকে জানেন, বিদ্যুৎ এখন সরকারি দপ্তর না, কর্পোরেশন। এটা অনেকের মনে থাকবে, 2003 সালে বিধানসভা নির্বাচন যখন চলছে, বামফ্রন্ট সরকার, কেন্দ্রীয় অটল বিহারীজির সরকার, বিজেপির সরকার, তারা সিদ্ধান্ত করেছে বিদ্যুৎ সরকারি দপ্তর থাকবে না, কর্পোরেশন করতে হবে সারা ভারতবর্ষে। আমাদের রাজ্যে বামফ্রন্ট বলছে না, আমরা বিদ্যুৎ কর্পোরেশন করবো না, বাধা দিয়েছে। 2002 সালে, 3 সালে ডিসেম্বর পর্যন্ত আপত্তি করেছি আমরা। মার্চ মাসে যখন নির্বাচন হয়ে গেছে, নির্বাচনে বামফ্রন্ট জিতবে, দিল্লির তারাও জানে। তারা কি করলো? আমাদের রাজ্যের প্রাপ্য টাকা, কর্মচারীদের বেতন দেওয়া, মার্চ মাসের টাকা এপ্রিল মাসে বন্ধ হয়ে গেল, টাকা দেওয়া যাবে না। আমাদের সরকার বাধ্য হলো এই সিদ্ধান্ত মানতে। সরকার বললো, আমরা তো এখন সরকার তো নির্বাচিত না, এখন তো নির্বাচন হয়েছে। বলছে না, তোমরা মুখে বললেই হবে। বাধ্য হয়েছে কর্পোরেশন করতে। 3 সাল থেকে 18 সাল মার্চ বামফ্রন্ট সরকার ছিল, বিদ্যুৎ কর্পোরেশন ছিল। বামফ্রন্ট সরকার বিদ্যুৎ ক্ষেত্রে প্রথম, আমি অন্য বিস্তারিত, যাতে আমরা স্বাবলম্বী হতে ওই জেনারেটর দিয়ে বিদ্যুৎ না দিতে হয়। আমাদের উদয়পুরের মানুষ এই বাজারে ক ঘন্টা বিদ্যুৎ থাকতো? প্রত্যেক পাড়ায়, প্রত্যেক মহল্লায় জেনারেটর লাগাতো। জেনারেটর বেকার যুবকরা তা থেকে রোজগার করত। বামফ্রন্টের সময় এক সময় দেখলো যে জেনারেটর তো আর কাজ লাগে না, বন্ধ। অনেকে আমাদের কাছে, "দাদা, এখন তো আর জেনারেটর কেউ বিদ্যুৎ দেয় না।" কেন? বিদ্যুৎ এখন ঘাটতি হয় না, লোডশেডিং দেখান, বিদ্যুৎ উৎপাদনে আমাদের বেশি হয়েছে, বাংলাদেশে বিক্রি করতে পারে। সরকার বিদ্যুতের ক্ষেত্রে বেসরকারি না হলেও কর্পোরেশন, সরকারি কর্মীরাই কাজ করছে। কিন্তু